ব্যারাকপুরে তৃণমূলের বিজয় সম্মেলনীতে দাঁড়িয়ে কাউন্সিলরদের ক্ষমতার আস্ফালনে নিয়ন্ত্রণ টানার কথা বলেন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী। এদিন ব্যারাকপুর সুকান্ত সদনে অনুষ্ঠিত বিজয় সম্মেলনীর মঞ্চ থেকে রাজ চক্রবর্তীর গলায় শোনা গেল অন্য সুর, যার থেকে বোঝা যায় ব্যারাকপুরের তৃণমূল নেতৃত্বের জন্য তৃণমূলের মধ্যে চলে আসা কিছু পদ্ধতি নিয়ে তিনি বেশ ক্ষুব্ধ। এদিন তিনি মঞ্চে দাঁড়িয়ে স্পষ্ট করে দিলেন কাউন্সিলরদের প্রাধান্য এবং একচেটিয়া দৌরাত্ম আর বরদাস্ত করা হবে না। তেমনভাবে ব্যারাকপুর তৃণমূলের সংগঠনকে সাজানো হচ্ছে, যেখানে কাউন্সিলর একমাত্র হর্তাকর্তা বিধাতা হবে না। রাজ চক্রবর্তীর কথা মতো দলের সব কর্মীকে সমান গুরুত্ব দেওয়া হবে এবং গুরুত্ব ক্ষমতা ভাগ করে দেওয়া হবে ভোটের আগে, যেটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ।
কিন্তু আমি কেমন, আমি কেমন সেটা প্রথম বুঝতে হবে। আমি কি সারাক্ষণ সময় মনের মানুষের সমালোচনা করব? প্রত্যেকটা মানুষ খারাপ হতে পারে না, আর প্রত্যেকটা মানুষ ভালো হবে না, আপনার মতো হবে না। ধরুন আপনি যে বাড়িতে থাকেন, আপনার বাবা মা, ভাই বোন, বৌদি, দাদা, কাকা অনেকে আছেন, সবাই কি আপনার মনের মতো? না আপনি সবার কথা শোনেন, না আপনার কথা সবাই শোনে? তাই বলে কি পরিবারটা ভেঙে যাবে, নাকি পরিবারটা খারাপ? এটা এরকমই ব্যাপার। দেখুন, হয়তো পদ একটা, কিন্তু থাকার জায়গা অনেকটা বড়। হয়তো সবাই ভাবছে যে আমি পদটায় গেলে ভালো হতো, বা কেউ কেউ ভাবছে পদটা গেলে ভালো হতো। সেই পদটায় হয়তো কেউ যে আসছে সে হয়তো সাংগঠনিকভাবে বিবেচনা করে আসছে, আমি পেলাম না বা আমার পছন্দের লোক হলো না বলে তাকে আমি পছন্দ করব না। আমার মনে হয় সেটা আমরা সেই জায়গা থেকে দূরে সরে আসি বা সেই মানসিকতা থেকে যদি সরে যাই, তাহলে আমাদের জন্য আরো বড় কিছু করা যেতে পারে আর কি। আমি এভাবেই শিখে এসেছি। দেখুন, যে দুজনকে দেওয়া হয়েছে সে বড় হতে পারে, আমি দেখেছি এখানে ছোটও ছিল, তার মধ্যে অনেকে বড়ও ছিল। আসলে এইটা কেন আমি বিশ্লেষণ করছি, এটা খুব ইম্পর্টেন্ট, পরে এটা নিয়ে কথা হতে পারে। হঠাৎ করে আমি কালকে বলেছিলাম, দেখো কিছু বয়স্ক মানুষজনকে ডাকো, তাদেরকে পুজো উপহার দিই আমরা, উপহার পেতে সবার ভালো লাগে। তো ওরা বলেছিল ঠিক আছে উত্তরীয় দেবো, একটা মেমেন্টো দেবো। আমি বললাম মেমেন্টো উত্তরীয় এসব রোজ পাই, একটা যদি পাঞ্জাবি বা একটা বস্ত্র দেওয়া হয় সেটা মনে হবে এটা পুজোর উপহার। আমাকেও যদি কেউ দেয় আমার খুব ভালো লাগে, যদি আমরা দুজনকেও দিতে পারি। তো আজকে সকালে যখন আমার দুপুরবেলা কথা হচ্ছিল তখন বললো যে আমি আসলে বুঝতে পারছি না, সম্রাট আমাকে বলছিল যে সবাইকে তো বলতে পারবো না, সবার মনক্ষুণ্ণ হতে পারে। আমি বললাম আমার দায়িত্ব নিচ্ছি, আমি দায়িত্ব নিচ্ছি, সবাইকে রিকোয়েস্ট করছি তুমি বলো দুজন করে। এবং লাস্ট মুহূর্তে 5টা 5:30টার সময় ও মনে হয় গ্রুপে দিয়েছে, এবং যে যখন তখন অনেকেই হয়তো চলে এসছে এখানে, তারা তার মধ্যে থেকে নাম বিবেচনা করে দিয়েছে। যদি কোনো ভুল হয়ে থাকে, যদি কেউ অন্যায় করে থাকে, তার জন্য দায়ী আমি, আমাকে ক্ষমা করবেন। কিন্তু আমি চেষ্টা করেছি। কিন্তু আমি কথা দিচ্ছি, যেটা শুভ্র বলল, যে এতদিন অব্দি ব্যারাকপুরের একটা সংগঠন ছিল না সেভাবে। একটা সময় লালনদা দেখতেন, তারপরে উত্তমদা দেখতেন, লালনদা উত্তমদা, তারপরে কিছুটা হয়তো রাজা দেখতো, একটা পার্টে হয়তো এ দেখতো, একটা পার্টে বি দেখতো, একটা পার্টে সি দেখতো। আবার সবাই বলতো যে চলো আজকে বিচে যাচ্ছে, সবাইকে ডেকে নিয়ে চলে এসো, বা একজন কাউন্সিলর দেখতো মেনলি। কিন্তু বিশ্বাস করুন, কথা দিচ্ছি আপনাকে, ওয়ার্ডে শুধু কাউন্সিলরই একমাত্র হর্তাকর্তা বিধাতা হবে না, আপনাকে কথা দিচ্ছি।
শুধু আপনাকে আমাদেরকে একটু সহযোগিতা করতে হবে। সেখানে আপনার কাউন্সিলরও হয়তো সেই ইম্পর্টেন্ট জায়গাটায় থাকতে পারে। আমি কথা দিচ্ছি, যদি আজকে মাদারের একটা কমিটি হয় ওয়ার্ডে, সেই মাদারের কমিটি কিন্তু 4টে 5টা ভাগে ভাগ হয়ে যাবে, দেখবেন সেখানে অনেকে গুরুত্ব পাবে। এবং সেখানে একটা মহিলা সংগঠন হবে, সেখানে একটা যুব সংগঠন হবে, সেখানে একটা ছাত্র সংগঠন হবে। দেখবেন এইভাবে 15 থেকে 12 জন একটা ওয়ার্ডের মধ্যে দায়িত্ব পেয়ে যাবে। এবং আমি বলছি, যখন দলীয় কোনো কর্মসূচি হবে সেখানে কিন্তু তারাই গুরুত্ব পাবে এবং তাদের হাত ধরেই সবাই আসবে। এখানে কাউন্সিলরকে বলে দেওয়া হবে না তুমি 10টা লোককে নিয়ে এসো। তখন ওই ওয়ার্ডের যে প্রেসিডেন্ট হবে তাকে বলা হবে তুমি দুটো বয়স্ক লোককে দাও, যে বয়স্ক লোকটাকে আমরা সম্বর্ধনা দিতে চাই। আমি কথা দিচ্ছি, চেষ্টা করব। আমার কোনো, ধরুন আমার কেউ নৌশাদও আমার খুব প্রিয় নয়, বা রাজা আমার খুব প্রিয়, বা জয়দীপ আমার খুব প্রিয়, বা জিতব্রত প্রিয়, এরকম নয়। আমার কাছে সবাই প্রিয়। আমি এখানে কাজ করতে এসেছি, দলের কাজ করি এবং আমি সবার কথা শুনি, সবার মতো করে শুনি, কিন্তু কাজটা যখন করি আমি আমার মতো করে করি। আমি চেষ্টা করি, আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা দলের কর্মী। যেটা রাজা বললো, তারপরে রাজা বললো কি, এটা খুব অসাধারণ একটা কথা, এটা আমি তুলে রাখলাম, এটা আমি হয়তো সিনেমার কোনো ডায়লগে লাগিয়ে দেবো এটা, যে আমরা সত্যি সত্যি এত সুন্দর ডায়লগ আমি খুব অনেক দিন পর শুনেছি আর কি, যে বললো যে আমরা বলি দলের কর্মীরা হচ্ছে আমাদের সম্পদ, আর কি করি এই সম্পদকে সারা বছর ধরে একটা তালা বন্ধ করে রেখে দিই, সম্পদ কাউকে দেখতে দেবো না। হঠাৎ প্রয়োজন হলো সম্পদ বের করে এই যে আমার এই সম্পদ, এবার সম্পদ নিয়ে আসা হলো, তার মধ্যে চারটে সম্পদ কিন্তু টুক করে বেরিয়ে গেল। আমি দাদা এসেছিলাম তো, ও দেখে চলে গেছি 5 মিনিটের মধ্যে, আর কাজ ছিল। আপনি জেনে রাখবেন, আপনি যদি ওইভাবে সম্পদকে দেখতে যান তাহলে কিন্তু সেই সম্পদ আপনার সম্পদ নয়। নৌশাদ কথা বলতে বলতে একটা খুব ইম্পর্টেন্ট কথা বলছিল, বলল যে যাদের এইটুকুনি একটা কর্মী সভা চলছে, একটা বিজয় সম্মেলনী রয়েছে, এখানে সবাই রয়েছে, মাননীয় সাংসদ আসবেন এবং বিশিষ্ট জনেরা আসবেন, সেখানে দাঁড়িয়ে যদি আমি আধ ঘন্টা দলের জন্য এখানে না বসতে পারি, আমি এসেই 5 মিনিটের মধ্যে বেরিয়ে যাই, তাহলে সেই কর্মীকে নিয়ে আমার একটু সন্দেহ আছে। দেখবেন দলে যখন মিছিল শুরু হয়।